আরেকবার পুল সিরাতের কিনারায় যাইবেন, আরেকবার আল্লাহর কাছে ফরিয়াদ জানাইবেন, ওগো প্রভু, প্রভু গো, আমার উম্মতি মুহাম্মদের কি ফয়সালা? আল্লাহর কাছে পারমিশন চাইবেন, প্রভু গো একটু সময় দেন গো। আল্লাহ বলবেন সময় দিয়ে আপনি কি করবেন? আমি আদম বাবার নিকট যাব। ভাইয়া আমার, আদম নবীর নিকট আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলবে, আদম নবী গো, ওই যে আমার উম্মতি মুহাম্মদীরা হাশরের কঠিন ময়দানে কিভাবে লাইনে দাঁড়ায় রয়েছে, যেহেতু আমার উম্মত কিন্তু আপনার ওই সন্তান। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আদম নবী ডেকে ডেকে বলবেন, ওগো আদম নবী, আমার দ্বারা আল্লাহর কাছে সুপারিশ করা সম্ভব হবে না। আমার আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সাজদা করে কাঁদতে থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, নবী গো আর কান্দেন না, দুনিয়ার জমিনে ইসলামের জন্য অনেক কান্না করেছেন, এই কোরআনের জন্য অনেক কান্না করেছেন। ওগো নবীজি, নবী গো, ইসলামের জন্য কোরআনের জন্য দুনিয়ার জমিনে দান দান মুবারক শহীদ করেছেন। ওগো নবীজি আপনি মাথা উঠান, আজকের বিচারের কার্য আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কোরআনের কাছে সুপর্দ করে দিয়েছি। কোরআন যাকে বলবে জান্নাতি, তাকে এই কোরআন নিয়ে সোজা জান্নাতে চলে যাবে। আমার ওই কোরআন আল্লাহ রব্বুল আলামিন হাশরের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন লৌহে মাহফুজকে ডেকে ডেকে বলবেন, লৌহে মাহফুজ রে, আমি আল্লাহর কোরআনটা কোথায় কি করেছো? লৌহে মাহফুজ ডেকে ডেকে বলবে, প্রভু গো আমি লৌহে মাহফুজের কাছে কোরআন নাই, কোরআন কি করেছো? এই কোরআন নাযালা বিহির রূহুল আমিন, আমি লৌহে মাহফুজের কাছে কোরআন নাই, এই কোরআন তো সবে মাত্র জিবরাইল নিয়ে গেছে। জিবরাইলকে আল্লাহ ডেকে বলবেন, এরে জিবরাইল, আমি আল্লাহর কোরআনটা কোথায় কি করেছো? জিবরাইল ডেকে ডেকে বলবেন, প্রভু গো আমার কাছে কোরআন নাই, কোরআন কি করেছো? আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সিনায় আমি নাজিল করে দিয়েছি। আল্লাহু আকবার জোরে বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী আপনার নবী মায়ার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে ডেকে ডেকে বলবেন, ওগো বিশ্ব নবী, আমার কোরআন কোথায় কি করেছেন? আমি আল্লাহর কোরআনটা দিয়ে দেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডেকে বলবেন, ওগো গো, আমার কাছে কোরআন নাই, এই কোরআনের জিম্মেদারি সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে সাক্ষী রেখে এই কোরআনের জিম্মেদারি উম্মতি মুহাম্মাদের কাছে দিয়ে এসেছি। আমার ওই হাশরের কঠিন ময়দানে ওই কোরআনকে আল্লাহ পারমিশন দিবেন, কোরআন রে তোর বিধান যারা মেনেছে, তোকে যারা গ্রহণ করেছে, ওই সিয়াসা দক্ষিণ পাড়া ফুরকানিয়া মাদ্রাসাকে যারা মহব্বত করেছে, ওই মাদ্রাসার হুজুরদেরকে যারা মহব্বত করেছে, ওই মাদ্রাসার তালেব ইলম ছাত্রদেরকে যারা মহব্বত করেছে, যারা মহব্বত করেছে, তাদেরকে তুমি টেনে টেনে সোজা জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন। ভাইয়ের আমার সময় সংক্ষেপ, ওই কোরআন যখন টেনে টেনে আল্লাহর আদালতের সামনে দাঁড়া করাইবে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, কোরআন তুই যে তাদেরকে ধরে আমার সামনে উপস্থিত করেছো, তাদের নামে এক একজনের নামে নিরানব্বইটা মামলা রয়েছে। ওই সময় কোরআন তখন আল্লাহর কাছে ঝগড়া করতে থাকবে, প্রভু গো, দুনিয়ার জমিনে তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ এই কোরআনের খাতিরে তারা বসা ছিল। আল্লাহু আকবার জোরে বলেন। বাবা, এই কোরআনের বিধানকে দুনিয়ার জমিনে টিকিয়ে রাখার জন্য তোমার এই বান্দা জীবনটা দেওয়ার জন্য প্রস্তুত ছিল। প্রভু গো, দুনিয়ার জমিনে যেমনই ভাবে এই কোরআনকে আঁকড়িয়ে রাখার জন্য আঁকড়িয়ে ধরেছিল, আল্লাহ হাসরের কঠিন ময়দানে আমি কোরআনও তাকে আঁকড়িয়ে ধরলাম। যতক্ষণ পর্যন্ত তার ব্যাপারে ফয়সালা না দিবেন ততক্ষণ পর্যন্ত একটা কদম আমি কোরআন জান্নাতের দিকে অগ্রসর হব না। সুবহানাল্লাহ হইতেন না? এই কোরআন তখন টেনে টেনে আপনাকে আমাকে হাসরের কঠিন ময়দানে জান্নাতও নিয়ে যাইব। সুবহানাল্লাহ জোরে বলেন।
নবীর আদর্শ চরিত্র যদি গ্রহণ করতাম পারি তাহলে সমাজে শান্তি আসবে, রাষ্ট্রে শান্তি আসবে, এমনকি জামাই বউর মধ্যেও শান্তি আইব। সুবহানাল্লাহ কইতেন না? মাইকের আপনাদের খারাপ লাগতাছে? হ্যাঁ, মাইকের আওয়াজ দিয়ে তো দূর দূরান্ত যাচ্ছে, মহিলাদের একটু ওয়াজ দরকার আছে কি বলেন ঠিক কিনা? এক মহিলা সাহাবী আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের কাছে গিয়ে প্রশ্ন করেন, নবী গো, আল্লাহকে আমাদেরকে ঠকাইছে কিনা? না গো মা, তোমাদেরকে আল্লাহ ঠকাই নাই। কিভাবে ঠকাই নাই? আমাদের জামাইরে তো জিহাদ করার জন্য জিহাদের ময়দানে যাই, আমরা মন চাইলে যাইতে পারি না। আমাদের জামাইরে তো ওয়াজ মাহফিল শোনার জন্য দূর দূরান্ত যায়, আমরা যাইতাম পারি না। আমাদের জামাইরে তো জুম্মার নামাজ পড়ার জন্য মসজিদে যায়, আমরা যাইতাম পারি না। মা বলে গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো মা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের আদর্শ চরিত্র যদি গ্রহণ করতাম পারি, মা গো, জীবনটা দামি হয়ে যাবে। ওই মাকে আল্লাহর নবী বলেন, মা গো, তোমার স্বামী তোমাকে সুখ দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে কামাই করে আসে, খোলা থেকে কামাই করে থেকে খোলা থেকে যখন কাজকর্মে ঘরে ফিরে, আর তুমি যদি বলতে পারো, ও স্বামী, স্বামী গো, আমাকে সুখ দেওয়ার জন্য কত কষ্টই না বাহিরে করেন গো স্বামী, ও স্বামী, এই যে পানিটা আগায়া দিলাম, আপনি হাত মুখটা ধুয়ে নেন। জামাই খুশি হইতো না? আরো জোরে বলেন। আর বাংলাদেশের মধ্যে গরমের দিনে তো মোটামুটি ভাবে কারেন্ট হয় না। বল যদি বলে, ওগো স্বামী আমার জন্য এত কষ্ট কর, হ্যাঁ স্বামী, আপনাকে হাত পাকাড়া নিলাম বাতাস দেওয়ার জন্য, স্বামীটা কেমন খুশি হইব? খুশি হইতো না? মাগো, মা, আল্লাহর নবী বলেন, এই স্বামীর খেদমত যদি করতে পারো গো মা, আল্লাহর নবী বলেন, তোমার স্বামী জিহাদের ময়দানে গিয়ে যেই নেক আমল অর্জন করেছে, তোমার স্বামী জুম্মার নামাজ পড়ার জন্য গিয়ে যে নেক আমল অর্জন করেছে, তোমার স্বামী দূর দূরান্ত তাফসীর মাহফিলে গিয়ে যেই নেক আমল অর্জন করেছে, মা গো, আল্লাহর নবী বলেন, তোমারও আমল নামায় স্বামীর খেদমত করার কারণে মহান আল্লাহ রব্বুল আলামিন এই আমলগুলো তোমারও আমল নামায় আল্লাহ দিয়ে দিবে।
সুবহানাল্লাহ হইতেন না আরো জোরে। ওনে মা বোন আবার কইব হুজুরে মনে দূরে থেকে আইছে জানে না, আম করে বেড়ারা যায় কি মন, আমরা এমন রই। অন্য বেটানের লগে হাসি খুশি তামসার অভাব নাই, গন্ডার পরে গন্ডা কথা কয়, আছে নিয়ে মনিয়া। আর গরু আইলে একবার অফ কারা যেন বাইরে বোম মারি দিচ্ছে, বউ কয় আই সুবহানাল্লাহ, এটা তো বাইরে থাকলে ভালো আছে, এটা গরু আইছে দিলে গে আছে নি এমন এমন জামাই আছে না, কেমনে শান্তি আইব? আর বউরা মহব্বত করতে হবে, ভালোবাসতে হইব, আল্লাহ নবীর আদর্শ চরিত্র। সুবহানাল্লাহ বলতেন না। আবার এমনও জামাই আছে, এটা বাইরে থাকলে বালা, ঘরের মধ্যে আলে খালি ফের ফের মের মের স্বভাব, খালি কেস কেস করে, আছে নি এমন? হ্যাঁ, বউ কয় আয়, এটা তো বাইরে থাকলে বালা আছে, এটা ভিতরে আছে কিন্তু, আছে নি এমন?
না, নবীর আদর্শ চরিত্র কেমন? দূর সফর থেকে যদি আসতেন, আম্মা যারা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন, আয়েশা গো, খাবার দাবার প্রস্তুত হয়েছে কিনা? না গো নবীজি, খাবার দাবার এখনো প্রস্তুত হয় নাই। কি বাকি রয়েছে? তরকারিটা বাকি রয়েছে। আল্লাহর নবীর আদর্শ চরিত্র কেমন? ও গো আয়েশা, কোনো অসুবিধা নাই, তরকারির জন্য তুমি আলুটা কাটো, আমি বিশ্ব নবী হইয়া টমাটোটা কাটতে দেই।
সুবহানাল্লাহ বলতেন না। কেমন আদর্শ চরিত্র। আর আম করে হইলে রান্না বাড়ি যদি দেরি হয়, বললাম কই গেছিলাম, আরো বেডকে বাসা করে এলাম, হ্যাঁ কার বাড়ি গেছিলাম, আসেনি এমন?
না, আল্লাহর নবীর আদর্শ চরিত্র যদি গ্রহণ করতে পারি, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলতেন, আয়েশা গো, তুমি চুলার মধ্যে আগুনটা ধরায় দাও, আর আমি বিশ্ব নবী হইয়া
দূরটি বলতে গিয়ে পানিটা বুড়াইয়া নিয়ে দিই। সুবহানাল্লাহ হইতেন না। এই আদর্শ চরিত্র যদি আমগর মধ্যে ফিট করতাম পারি, এই জামাইয়ের বউর মধ্যে জিন্দেগিতে কোনো অশান্তি হইতো না। কি বলেন, ঠিক কি না? আর দেখবেন যে জামাইয়ের বউর মধ্যে যদি গরমিল থাকে, শাহজালাল শাহ পরানো গিয়ে হইয়ে থাকলেও শান্তি নাই। কি বলেন, ঠিক কি না? ভাইয়ের আমার, এবার আসুন আমার তেলাওয়াতকৃত আয়াতের দিকে যাই। নবীর আদর্শ চরিত্র যদি আমরা গ্রহণ করতাম পারি, শান্তি শান্তি সবাই চায়, কিন্তু শান্তির কাজ করি না। আল্লাহর নবীর আদর্শ চরিত্র যদি গ্রহণ করতাম পারি, মহান আল্লাহ রব্বুল আলামিন
ওয়াদা দিয়েছেন পৃথিবীর মানুষেরা রে,
আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার জীবন ব্যবস্থা আমি আল্লাহ শান্তিপূর্ণ করে দিব।
আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে চারটা শর্ত, মাত্র দুইটা কইলাম, সাড়ে এগারোটা বাজে যেতেছে, সময় নাই। আর দুইটা শর্ত সংক্ষেপে কয়ে এলাই। তিন নম্বর শর্ত হলো ওয়াখশাল্লাহ, আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হইব। ভয় তো আমগরে নাই, আসেনি? হ্যাঁ, আল্লাহ খালি তো কথা খালি আইতাছই, রাত্র বেশি হয়ে যাচ্ছে। উমর রাদিয়াল্লাহু কেমন ভয় করছেন, সুবহানাল্লাহ হইতেন না? আল্লাহ, উমর রাদিয়াল্লাহু কেমন রাষ্ট্রপতি আছেন, কেমন রাষ্ট্রনায়ক আছে। কাফেরদের এলাকা থেকে এক মুসলিম মা ছোট ছোট বাচ্চা নিয়ে মুসলমানের উমরের রাষ্ট্রে আসছে, এই বর্ডারের সাইডে। আপনার ঘরে এটা কি সরাই তো বর্ডারের কাছাকাছি, কি বল ঠিক কিনা? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশের বাদশা, দেশের কি বাদশা। যে উমরকে শয়তান দেখলো রাস্তা সাইডে অন্যটা গ্রহণ করে নিত, সুবহানাল্লাহ হইতেন না। বিশ্ব নবীর কাছে শয়তান আসে, নবীজি মুসকি মুসকি আসে, যে শয়তান যেহেতু আইতাছে কি জানি কইব, এর কাণ্ডটা দেখি। আরেক রাস্তা দিয়ে উমর আসতেছে, যেই মাত্র উমরের চেহারা দেখছে এমনি শয়তান পলায়ন শুরু করছে। সুবহানাল্লাহ হইতেন না। এই কীর্তিকলাপ দেখে বিশ্ব নবী মুসকি মুসকি আসে, নবীজিকে জিজ্ঞাসা করে, উমর, ওগো নবীজি কেন আপনি মুসকি মুসকি? তোমার কাণ্ড আর শয়তানের কাণ্ড দেখে আসলাম। সুবহানাল্লাহ হইতেন না। এই উমর এই রাষ্ট্র রাত্রেবেলা ঘুরে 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 দেখতো কার অভাব, কার কি সমস্যা। সুবহানাল্লাহ হইতেন না। আর আমগরের নেতা করে কি অবস্থা, রাস্তার ইট পর্যন্ত খায় না। কি বলেন? তেল দেখছেন না খাড়ের নিচে, আমরা তেল পাইতাম না খাইতাম, আর হেরা খাড়ের নিচে নিয়ে হ্যাঁ বুঝাই করে রাখে। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরতাছে বর্ডারের কিনারা দিয়ে, দেখতাছে এক কুড়ের বড় মা কোন মতো বাতি জ্বলতাছে, আবার ছোট বাচ্চারা কান্নাকাটি করতেছে। উমর গেছে গরল লাগল, আপনি কে দরজাটা খুলেন গো মা, আপনার বাচ্চা শুনতাছি কান্না করতেছে। এদিক দিয়ে মা খাবার দিতে পারে না বাচ্চাদেরকে, পানির মধ্যে এমনিতে পানি গরম করতেছে বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। আল্লাহু আকবার জোরে বলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দুয়ারে গিয়ে ডাক দেয়, মা গো, ও মা, দরজাটা একটু খুলেন না গো মা। কে তুমি?
আমি এক যুবক এমনিতেই মা ডেকে ডেকে বলে, যুবক রে, শুনেছিলাম এই দেশের বাদশাহ উমর অত্যন্ত ভালো মনের মানুষ, শুনেছি তার রাষ্ট্রের এক একটা কুকুর যদি না খেয়ে মরে, উমর বলে আমি উমরের জবাব দিই তা হাসরের ময়দানে করতে হবে। যুবক এখন বুঝতে পার। যুবক ডেকে ডেকে বলে, মা গো, ও মা, আপনার বাচ্চারা কেন কান্না করে? মা ডেকে ডেকে বলে, যুবক রে, আমার বাচ্চারা তিন দিন যাব আজকে খাইতে পাই না, আমি বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এমনিতে পানি জাল দিতেছি। এবার যুবক ডাক দেয়, মা গো, চিন্তা করেন না গো, ও মা, আপনার জন্য আমি খাবার নিয়ে আসতেছি। কিন্তু উমর কিন্তু উমরের পরিচয় দেয় না। মা ডেকে ডেকে বলে, যুবক, তুমি যদি উমরের জায়গাতে হইতা, হেরে যুবক শুনে রাখো, হাসরের কঠিন ময়দানে আমি মা বললাম উমরকে গলার মধ্যে গামছা লাগাইয়া আল্লাহর আদালতে দাঁড় করাইব। এমনিতেই ওই যুবক উমর কিন্তু কিন্তু পরিচয় দেয় না। এখন ওই যুবক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন খাদ্য গুদামে আসছে, আসে এই খাদ্য গুদামের চাবি ছিল হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসলামকে ডেকে বলে, হে আসলাম, চাবিটা দাও। কেন গো বাদশা, চাবি দিয়া কি করবেন? এ দে, অমুক জায়গায় এক মা অনাহারে রয়েছে, হে আসলাম চাবিটা দে। না গো বাদশা, আপনি বলেন আমি চাবি দিয়ে খুলে খাবারটা পৌঁছা দেই। না রে আসলাম, আমি নিজে উমর মাথায় নিয়ে ওই মার কাছে খাবারটা আমি পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ বলতেন না? ভাইয়েরা আমার খাবার যখন পৌঁছায়া দেয়, মাকে ডেকে ডেকে বলে, মা গো, আপনি আগামীকাল সকালে উমরের দরবারে যান, আমি সুপারিশ করে আপনার জন্য মাসিক একটা বরাদ্দ নিয়ে দিব। সুবহানাল্লাহ বলতেন না? এখন মহিলা সকালে ওই দরবারে উমরের দরবার আসলো, আসার পর এখন মাথা তো নষ্ট, যে যুবক রাত্রে দেখছি এড়ে দিয়ে সিংহাসনে বসা, আল্লাহ কি উপায় হইব? আমি তো বলছিলাম যে উমরকে গামছা লাগায়, গলা গামছা লাগাইয়া হাসরের ময়দানে আল্লাহর আদালতের সামনে দাঁড় করাইব। কেউ যিনি বলে দিচ্ছে মাফ করে দিবেন।
বাদশা আমিরুল মুমিনিন, ভুল করেছি, অন্যায় করেছি। আমি গতকাল রাত্রিতে আপনাকে আমি বলেছিলাম আপনাকে গলায় গামছা লাগাইয়া আল্লাহর আদালতের সামনে দাঁড় করাইব। ভুল করেছি, অন্যায় করেছি, মাফ করে দিবেন। আল্লাহু আকবার। উমর কেমন আল্লাহকে ভয় করতেন। উমর সিংহাসনে দাঁড়াইয়া সিংহাসনে থেকে লাফ দিয়ে নিচে নেমে মাকে ডেকে ডেকে বলে, মা গো, না গো মা, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি। তিন দিন যাবৎ যে আপনি অনাহারে রয়েছেন আমার রাষ্ট্রের মধ্যে, হাশরের কঠিন ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে আমি উমর জবাব দিতে পারবো না। মাগো, আমায় উমরকে আপনি মাফ করে দিয়ে। আল্লাহর ভয় তাদের ভিতরে ছিল। আমার তিন নম্বর শর্ত কি? ওয়াকশাল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে। চার নম্বর হলো ওয়াক তাকি মুত্তাকি অর্জন করতে হবে। এই চার গুণে গুণান্বিত যদি আমরা হইতাম পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশে বলেন, ফাউলাইকা হুমুল ফাইজুন। বান্দা বান্দি, চার গুণে গুণান্বিত যদি হইতে পারো, আর যদি আমি আল্লাহর ইবাদত বন্দী করার পর মা বাবার সেবা যত্ন ভালো করে করতে পারো, ফাউলাইকা হুমুল ফাইজুন, তোমার জীবন সাকসেসফুল হয়ে গেল, জীবন কমপ্লিট হয়ে গেল, জীবন সুন্দর হয়ে গেল। বান্দা মরতে দেরি হবে, তোমার কবর জগৎটা সাত আসমান সাত জমি সমতুল্য, একটা জান্নাত আমি আল্লাহ দিতে দেরি করব না। সুবহানাল্লাহ জোরে বলেন।